আর জি কর হাসপাতালে নার্সকে ধর্ষণ করে খুনের ঘটনায় জড়িত প্রত্যেকের ফাঁসির দাবিতে শনিবার আলিপুরদুয়ার জেলার মাদারিহাটে র‍্যালি করল মাদারিহাট বীরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস। ব্লকের দশটি অঞ্চলের তৃণমূল নেতা কর্মীরা র্যালিতে অংশ নেন। দলে দলে যোগ দেন মহিলারাও। দলের ব্লক সভাপতি জয়প্রকাশ টোপ্পো অভিযোগ করেন, নার্সকে ধর্ষণ করে খুনের ঘটনায় রাজনৈতিক ফায়দা লাভের চেষ্টা করছে সিপিএম এবং বিজেপি। বারবার ভোটে পরাজিত হয়েই নোংরা রাজনীতি নেমেছে সিপিএম এবং বিজেপি, অভিযোগ করেন তিনি। এদিন বিকেল পাঁচটা নাগাদ কি বললেন জয়প্রকাশ টোপ্পো শুনে নেওয়া যাক।
आमालाई बाँधेर छोरीलाई खेतमा आमाको छेउमा रेप गरेर निर्मम प्रकारले हत्या गरेको छ, त्यसको आज न्याय भएको छैन। त्यहाँ पनि आज राष्ट्रपति शासन हुनुपर्ने। त्यहाँका।
পুরো পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রতিটা ব্লকে ব্লকে আজকে আমাদের প্রতিবাদ র্যালি হয়েছে। আমরা মাদারিহাট বীরপাড়া ব্লকের মাদারিহাট ছোট্ট একটা শহরে আমরা আজকে এই প্রতিবাদ র্যালিটা করেছি। আমার দশটা অঞ্চল থেকেই এখানে প্রচুর লোক, মহিলা বিশেষ করে আজকের এই প্রতিবাদ র্যালিতে অংশগ্রহণ করেছেন। আজকের যে ঘটনা আমরা সবাই জানি যে আর জি কর হাসপাতালে যে নির্মম একটা ঘটনা ঘটেছে, আমাদের মহিলা চিকিৎসকের যে নৃশংসভাবে যে হত্যা হয়েছিল, তাকে নিয়ে আজকে আমাদের এই মিছিল। আমরা চাই যে দ্রুত যে এই ঘটনাটা ঘটিয়েছে সেই দোষীকে ফাঁসির সাজা দিতে হবে এবং সিবিআই যেটা এটা তদন্ত করছে, আমরা চাই যে রবিবারের মধ্যেই এই ঘটনার নিষ্পত্তি হোক এবং যারা যারা এই ঘটনার থেকে রিলেটেড আছে তাদের নিশ্চয় ফাঁসির সাজা হোক। সেটাকেই লক্ষ্য করে আজকে আমাদের এই র্যালি ছিল। এবং সঙ্গে সঙ্গে বলতে চাই যে আমাদের পশ্চিমবঙ্গের কিছু রাজনৈতিক দল, বিশেষ করে সিপিএম, বিজেপি, রাম বাম, এরা মিলে বাংলাকে কুৎসিত করার প্রচেষ্টা চালাচ্ছে, আমাদের বাংলাকে বদনাম করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা তৃণমূল কংগ্রেস মাঠে ছিলাম, রাস্তায় ছিলাম, আমরা এখনো আছি, এখনো থাকবো। আমরা আমরা তাই প্রতিবাদ করছি যে আজকে এই ঘটনার সঙ্গে আমরাও, আমাদের নেত্রীও এটা বলেছেন যে ফাঁসির সাজা দিতে হবে, সিবিআইকে দ্রুত রবিবারের মধ্যে এটা ফয়সলা করতে হবে। সেটাকে নিয়ে আজকে আমরা রাস্তায় নামছি। আমরা ওই পুরাই পরিবারের সঙ্গে আমরা সমবেদনা প্রকট করতেছি এবং যিনি মহিলা চিকিৎসক যার ইয়ে হয়েছে, মৃত্যু হয়েছে, তার আত্মার শান্তির জন্য আমরা প্রার্থনা করছি ভগবানের কাছে। কিন্তু এই যে রাজনৈতিক দল যারা ব্যাকডোর থেকে বাংলাকে অশান্তি করতে চাচ্ছে, তারও আমরা প্রতিবাদ করছি। যারা ফ্রন্ট ডোর থেকে, মানে ভোটে ওরা কিচ্ছু করতে পারছে না, সমানে হেরে যাচ্ছে বাংলার মানুষ।